जिन खाक पे चलते हैं शाहन शाह दो आलम, जिन खाक पे चलते हैं शाहन शाह दो आलम, वो चश्मों का सुरमा है मदीने की गली में, वो चश्मों का सुरमा है मदीने की गली में। हर सिमत से आती है सदा अहले तमन्ना, हर सिमत से आती है सदा अहले तमन्ना, महबूब का चर्चा है मदीने की गली में, महबूब का चर्चा है मदीने की गली में। ईमान का हासिल नहीं बे इश्क मदीना, ईमान का हासिल नहीं बे इश्क मदीना, मरने की तमन्ना है मदीने की गली में, मरने की तमन्ना है मदीने की गली में। মোহতারাম হাজরিন, সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রথম এবং সর্বপ্রধান কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন, সবচেয়ে বেশি ভালোবেসেছেন। এই জন্য আমি মুমিন হিসাবে আমারও সবচেয়ে বেশি ভালোবাসা এটা ইমানি দায়িত্ব, সবচেয়ে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে, যতক্ষণ পর্যন্ত মানুষ তার মা বাবা, ছেলে সন্তান, এমনকি নিজের জীবনের চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হইতে পারবে না। ইমানি দায়িত্ব ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে কতটুকু ভালোবেসেছেন? বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে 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 অসংখ্য নবী রাসূলগণ প্রেরণ করেছেন। বলে, ওই নবীদের সাথে যখন কথোপকথন করেছেন তখন সরাসরি তাদের নাম নাম বলে কথোপকথন করেছেন। কিন্তু আল্লাহর হাবিবের সাথে যখন কথোপকথন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি নাম বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুণ সংবলিত শব্দ দিয়ে তাকে সম্বোধন করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের নাম ধরে ডাকছেন। কোরআনের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সময় যখন নবীদের সাথে কথোপকথন করতেন তখন তাদের নাম ধরে ডাকতেন, যেমন ইয়া আদামু, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া দাউদ, ইয়া ঈসা, ইয়া মুসা। কিন্তু সরকারে দো আলমের সাথে যখন কথোপকথন করার ইচ্ছা করেছেন তখন সরাসরি নাম ধরে ডাকেন নাই, বরং তার গুণ সংবলিত শব্দ দিয়ে সম্বোধন করে এভাবে ডেকেছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। বিভিন্ন গুণ সংবলিত শব্দ দিয়ে সম্বোধন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এ কথাই বলেছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদিগকে বলেন, তোমরা নিজেদেরকে একে অপরকে যেইভাবে তোমরা ডাকাডাকি করো, আল্লাহর হাবিবকে তোমরা ওইভাবে ডাকাডাকি করো না। অর্থাৎ তোমরা যখন পরস্পরে কথা বলো তখন তোমরা যেইভাবে নাম ধরে ধরে ডাকো, আল্লাহর হাবিবের সাথে যখন তোমরা কথোপকথন করবা তখন সরাসরি তার নাম ধরে ডেকো না। তার যে গুণ সংবলিত বিভিন্ন শব্দ আছে ওইগুলো বলে ডাকো। সাহাবায়ে কেরামরা এটাই করত, হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, বিভিন্ন গুণ সংবলিত শব্দ দিয়ে সম্বোধন করতেন, সরাসরি নাম বলে ডাকতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু তার হাবিবকে কতটুকু ভালোবেসেছেন। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল আল্লাহ পাক এই দুনিয়াতে প্রেরণ করেছেন, বলে প্রত্যেক নবীর জাতিরা তার কওমরা বিভিন্ন ভাষায় কটাক্ষ করে তাদেরকে কথা বলেছেন, আমাদের নবীকেও বলেছেন। কিন্তু যখন এই কোনো নবীদেরকে কটাক্ষ করে ব্যঙ্গ করে কোনো কথা বলেছেন, ওই নবীর জবান দিয়ে ওইটাকে প্রতিহত করেছেন। কিন্তু আমাদের নবীকে যখন কটাক্ষ করে কেউ কোনো কথা বলেছেন তখন এটা নবীর জবান দিয়ে উত্তর না দিয়ে সরাসরি আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন। হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার কওমেরা, তার জাতিরা যখন তাকে নির্বোধ বলে সম্বোধন করল, তখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন, হে আমার সম্প্রদায়, তোমরা আমাকে নির্বোধ বলেছ, আমি নির্বোধ নই, আমি অজ্ঞ নই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমেরা পথভ্রষ্ট যখন বলেছে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম সজবানে এটার প্রতিবাদ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, ইয়া কওমি লাইসা বি দালালাতুন, হে আমার সম্প্রদায়, আমি পথভ্রষ্ট নই। কিন্তু আল্লাহর হাবিব সরকার দু আলমকে যখন কটাক্ষ করে বিভিন্ন মানুষ পাগল বলেছে, উন্মাদ বলেছে, আল্লাহর হাবিব সরাসরি এটার প্রতিবাদ করে নাই। আল্লাহ পাক তার বন্ধুকে মহাব্বত করে আল্লাহ পাক নিজেই এটার প্রতিবাদ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী, তোমাদের সাথী, তোমাদের ভাই যাকে তোমরা পাগল বলছো তিনি পাগল নন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহর হাবিবের প্রশংসা করতে গিয়ে বলেন যে আল্লাহ পাকের অনুগ্রহে আপনি উম্মত নন, আপনি পাগল নন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। তো আল্লাহ পাক কতটা মহাব্বত করেছেন বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে কতটা মহাব্বত করেছেন। বলে আল্লাহর হাবিবকে যদি কেউ অনুসরণ করে তাহলে আল্লাহ পাককে অনুসরণ করা হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাসূলকে অনুসরণ করলো, আল্লাহ পাক বলেন সে কেমন যেন আমারই অনুসরণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে উচ্চ মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মর্যাদাকে উঁচু করেছেন, কত উঁচু করেছেন, কত উঁচু করেছেন একটু খেয়াল করলে আমরা বুঝতে পারবো। কালিমা তৈয়বার মধ্যে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহ এবং মুহাম্মদ নামের মধ্যে তৃতীয় কোনো হরফ দিয়ে ব্যবধান করে নাই, মধ্যে আর কোনো কি নাই, হরফ নাই। আল্লাহ আর মুহাম্মদ নাম পাশাপাশি পাশাপাশি। শুধু কি তাই, লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে যেমন 12টি হরফ রয়েছে, 12টি অক্ষর রয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যে 12টি অক্ষর রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে আল্লাহ পাকের নামের সাথে নবীর নামকে যুক্ত করে দিলেন। বলে নামাজের মধ্যে নবীজির নাম নেওয়াকে, নামাজের মধ্যে নবীজির নাম নেওয়াকে আবশ্যক করে দিলেন। বলে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যত মানুষ নামাজ পড়বে নবীকে স্মরণ করবে, নবীর অনুসরণ করবে। নবীকে আল্লাহ পাক এত মর্যাদা দান করেছেন, এত মোহাব্বত করেছেন। আল্লাহ পাক নবীকে পুরা কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আলামিন এটা আলাম এর বহু বচন।
বলে জীব জন্তু জড় যত কিছু আছে, কথা কুল কায়নাতে যা কিছু আছে সব কিছুর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতাগণ সর্বসময় নবীজির জন্য দুরূদ পাঠ করেন। কি করেন? রহমত বর্ষণ করেন। দুরূদের অর্থ কি? রহমত বর্ষণ করেন। তাফসিরে রুহুল মানিতে লিখেছেন আল্লাহ পাক রহমত বর্ষণ করেন, এর দ্বারা উদ্দেশ্য হইল আল্লাহ পাক নবীজিকে মাকামে মাহমুদ এবং মাকামে শাফাআতের মর্যাদা দান করবেন। কিসের বদৌলতে? তাহাজ্জুদের বদৌলতে। আল্লাহ পাক বলে ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক নবীজিকে তাহাজ্জুদের বদৌলতে মাকামে মাহমুদ দান করবেন। আর ফেরেশতারা তার উপর দরুদ পড়ে, এর ধারা উদ্দেশ্য হইল তার মর্যাদাকে বুলন্দ করার জন্য দোয়া করে। আর মানুষেরা দরুদ পড়ার উদ্দেশ্য হইল তার গুণগান, গুণ সংবলিত এগুলো বৃদ্ধির জন্য দোয়া করে। যাই হোক, নবীজিকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতে। কেন ভালোবাসবো? বলে আল্লাহ পাক নবীজিকে স্বয়ং ভালোবেসেছেন, এই জন্য আমি মুমিন হিসাবে নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসবো। নবীজিকে ভালোবাসার 2 নম্বর কারণ হইল সৌন্দর্য ও কমনীয়তা। মানুষ মানুষকে ভালোবেসে থাকে বলে যখন তার মধ্যে কিছু গুণ থাকে। একজন মানুষের প্রতি একজন মানুষ আকৃষ্ট হয় তার কিছু গুণ দেখে, বলে ওই গুণগুলো সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পরিপূর্ণ ছিল। যেমন সৌন্দর্য, কমনীয়তা, লাবণ্য সব ছিল। কি ছিল? সব ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বেশি সৌন্দর্য করে নবীজিকে সৃষ্টি করেছেন। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ পাক হলেন সবচাইতে বেশি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। আল্লাহর হাবিব কত সৌন্দর্য ছিল। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া আহসানু লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ ওয়া আহসানু লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কদ কামা তাশাউ।
ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলে তার চাইতে সুন্দর আমার চোখ কোনোদিন কোনো মানুষ দেখে নাই। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, তার মতো সুন্দর কোনো সন্তান কোনো মা জন্ম দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল দোষ ত্রুটির ঊর্ধ্বে রেখে সৃষ্টি করেছেন। বলে কেমন ভাবে? বলে আমার আল্লাহ পাক যেমন চেয়েছেন তেমনই সৃষ্টি করেছেন, যেটার তুলনা হয় না, যেটা কি হয় না, তুলনা হয় না, ভাষায় প্রকাশ করা যায় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে, আল্লাহর হাবিবের সৌন্দর্যের বর্ণনা করতে গিয়ে মিশরের নারীদেরকে সম্বোধন করে বলতেছেন, হে মিশরের নারীরা, তোমরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে আপেল কাটতে কাটতে হাতের আঙ্গুল কেটে ফেলেছিলা। যদি তোমরা আমার নবীর সৌন্দর্য দেখতা তাহলে শুধু হাতেই কাটতা না, নিজেদের কলিজা কেটে ফেলতা। আল্লাহর হাবিবের সৌন্দর্যটা সবসময় আবরণ দিয়ে ঢাকা ছিল। কেন? বলে তার আসল সৌন্দর্য যদি মানুষ দেখত, মানুষ সহ্য করার মতো সামর্থ্য কারো ছিল না। এটা কোনো কোনো সময় প্রকাশিত হইত আসল সৌন্দর্য। কত সৌন্দর্য! হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীদের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে কবিতা আবৃত্তি করেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, বলে আমাদের রয়েছে সূর্য এবং দিগন্তরে রয়েছে সূর্য। ওয়া শামসি খায়রুম মিন শামসি সামাই, তবে আমাদের সূর্য আকাশের সূর্যের তুলনায় অধিকতর সুন্দর। ফাইন্না শামসা তাতলু বা'দা ফাজরিন, বলে দিগন্তের সূর্য এইটা ফজরের পরে উদিত হয়। ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, আর আমাদের সূর্য উদিত হয় এশারের পরে। কখন? এশারের পরে। নবীজি সারাদিন দিনের দাওয়াত মেহনতের কাজ করে এশারের পরে বাসায় ফিরতেন। এই কথাটাই বলছে ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই, বলে আকাশের সূর্য এটা উদিত হয় ফজরের পরে, আর আমাদের সূর্য উদিত হয় এশারের পরে। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক কত সৌন্দর্য দান করেছেন, চাঁদের চাইতে বেশি সুন্দর ছিলেন আমার নবী। হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে রাত্রিবেলা প্রবেশ করতেছিলেন। হঠাৎ করে আল্লাহর হাবিব তার পাশ দিয়ে যাইতেছিল। ওই দিন ছিল পূর্ণিমার রজনী, পূর্ণিমার রজনী। হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকান, মাথার উপর পূর্ণিমার চাঁদগুলো ঝলমল ঝলমল করতেছে।
আরেকবার নবীজির চেহারার দিকে তাকান। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভিতরে এই বিষয়টা সায় দিল যে আকাশের চাঁদের তুলনায় আমার নবীজির সৌন্দর্য অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি। হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের চাঁদকে সম্বোধন করে বলেন, হে আকাশের চাঁদ, তোমাদের সৌন্দর্য দুনিয়ার মানুষ বর্ণনা করলেও আমাদের আরবের চাঁদের তুলনায় তোমার কোনো তুলনাই হয় না। আমাদের আরবের চাঁদের তুলনায় তোমার অস্তিত্বই বিলীন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সৌন্দর্য দান করেছেন। তো নবীজিকে কেন ভালোবাসবো? এক নম্বর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সবচাইতে বেশি ভালোবেসেছেন, এই জন্য আমি মুমিন হিসাবে নবীজিকে সবচাইতে বেশি ভালোবাসবো। দুই নম্বর কারণ হইল সৌন্দর্য এমন কমনীয়তা, বলে মানুষ মানুষকে ভালোবেসে থাকে তার সৌন্দর্য, কমনীয়তা, সুন্দর ব্যবহার, আখলাক দেখে। কি দেখে? আখলাক দেখে। আর এইগুলো নবীজির মধ্যে ভর করছিল। মোহতারাম হাজিরিন, নবীজিকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে যদি আমি খাঁটি ইমানদার দাবি করতে চাই, খাঁটি ইমানদার দাবি করতে চাই। আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ তার মা বাবা, সন্তান সন্ততি, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হইতে পারবে না। পরিপূর্ণ মুমিন হইতে হলে নবীজিকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। হ্যাঁ, নবীজিকে ভালোবাসবো কিভাবে? নবীর সুন্নাতগুলো আমার এই 3.5 হাত বডির মধ্যে ফিটিং করতে হবে।